সুস্থ নারী সশক্ত পরিবার এই কর্মসূচির অঙ্গ হিসেবে আজ দেখা গেছে খোয়াই জেলা হাসপাতালে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন মন্ত্রী বিকাশ দেববর্মা, জেলা পরিষদের সভাপতি, জেলা শাসক রজত পাল সহ অতিরিক্ত জেলা শাসক অভয়ানন্দ বৈদ্য সহ অন্যান্যরা। অর্থাৎ আজকের এই অনুষ্ঠানটির সূচনা হয় খোয়াই জেলা হাসপাতালে, যেখানে সুস্থ নারী সশক্ত পরিবার যে অনুষ্ঠানটি চলছে জেলায় জেলায়, সে বিষয়টা সম্পর্কে আলোচনা করা হয়। তবে এদিনের এই অনুষ্ঠান থেকে কি বলছেন মন্ত্রী বিকাশ দেববর্মা, শোনাবো।
শুভেচ্ছা রইল। আজকে খোয়াই ডিস্ট্রিক্ট হসপিটালের মধ্যে সুস্থ নারী সশক্ত পরিবার অভিযান এখানে প্রোগ্রাম হচ্ছে খোয়াই ডিস্ট্রিক্টের মধ্যে। আমার সঙ্গে আছে জেলা পরিষদের সভাধিপতি ম্যাডাম আছে, ডিএম সাহেব আছে, এডিএম আছে, এইচডিএম আছে, সিএমও আছে, সুপারিনটেন্ডেন্ট মেডিকেল অফিসার আছে, আর আমাদের এই খোয়াইয়ের সমস্ত জনগণ আছেন। আমাদের আজকে মোদিজির যে স্লোগানটা, খুব সুন্দর প্রোগ্রাম। সুস্থ যদি নারী না থাকে আমার দেশ কোনোদিন সুস্থ থাকবে না। তার জন্য আজকে যে প্রোগ্রামটা মোদিজির নেতৃত্বে যে প্রোগ্রামটা হচ্ছে আজকে, এই প্রোগ্রামের মাধ্যমে মোদিজি এই যে একটা বার্তা দিতে চাচ্ছে যে সুস্থ নারী সশক্ত পরিবার অভিযান, এটা খুব মানে একটা নতুন নতুন লঞ্চ হচ্ছে, ভালো। এই যে।
আপনারা শুনলেন মন্ত্রীর বক্তব্য। অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ডাকে সাড়া দিয়ে গোটা রাজ্যব্যাপী জেলায় জেলায় এই কর্মসূচিগুলির আয়োজন করা হচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।